তো হাই ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ছেলে দুষ্টুমিগিরি শুরু হয়ে গেছে, আইসক্রিম বসাবে ও। আর এদিকে আমার বৌদি আটা মেখে বসে আছে, ভাবছে কী যে করবো কী যে না, কী জানি কী ভাবছিল নিজের মনে, সেটা তো আমি জানি না। তারপর আমি গেছিলাম দুধ আনতে, তো আজকে আর সেই ভিডিওটা করা হয়নি, কারণ খুব জলদি জলদি গেছিলাম আর জলদি জলদি এসেছিলাম, তাই ফোনটাতে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর ছেলে এদিকে দেখো ঘুরতে যাচ্ছে দাদা বাড়িতে, ও সমস্ত জিনিস গুছিয়ে দিয়ে ওকে পাঠিয়ে দিলাম ঘুরতে। তারপর নিজেরা ঝটপট খেয়ে নিয়ে যা সমস্ত কাজ আছে সেগুলো করে রাখে। আর আমার ছেলেকে এদিকে টাটা বলে দিচ্ছি, আমার ছেলে হাত নেড়ে আমাকে টাটা কিন্তু বলে দিল। এখন অনেক কিছু শিখে গেছে। আর এদিকে দেখো আমার বৌদি পেঁপেগুলো ভালো করে মানে চোকা ছাড়িয়ে রেখে দিচ্ছে, ওগুলো সেদ্ধ করে পরে একটু ভাজা হবে, তো পেঁপে ভাজা হবে। আর এদিকে জল চলে এসছে, তাই বৌদি রাস্তাটা ভালো করে ধুয়ে দিচ্ছে। প্রত্যেক দিন ছাগল যাবে, রাস্তাটা খুব নোংরা করে দিয়ে চলে যায়, তাই জন্য বৌদি ভাবলো যখন এই রাস্তাটা দিয়ে আমরাই বেশি চলাফেরা করি তখন পরিষ্কার করে রেখে দিই, জল নিয়ে পরিষ্কার করে রেখে দিয়ে পরে বৌদি রান্না বান্না করার জন্য বসে গেছে। আর আমার ছেলে এখনও আসেনি, ও এলে পরে দেখা যাক কী করাই, কারণ ও খেয়ে দিয়ে গেছে, এসে ঘুমিয়ে যেতে পারে। তো যেমন বলা তেমন কাজ, সত্যি সত্যি আমার ছেলে কিন্তু খেলাধুলা করে এসে পরে ঘুমিয়ে গেছে। দেখো কী সুন্দর ও না পুরো থকে গেছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে। আর আমি কেন আবার মানে বাপের বাড়ি চলে এলাম, শ্বশুর বাড়িতে কি খুব ঝামেলা হচ্ছে তার জন্য বাপের বাড়ি চলে আসছি। আর এতদিন ধরে আমি বাপের বাড়িতেই আছি, কেন শ্বশুর বাড়ি যাচ্ছি না? সবার মনে কিন্তু এই কোশ্চেনটা উঠছেই। তো তো আগের দিন তোমাদেরকে বললাম, সমস্তটাই তো তোমাদেরকে জানাবো। তো তোমাদেরকে বলি, আসলে আমি মানে আগে থাকতাম না বেশি বাপের বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে কোনো রকম কোনো ঝামেলা হয়নি। আমার যখন বাচ্চা হয় তখন থেকে আমি একটু বাপের বাড়িতে বেশি থাকছি, কারণ আমার ছেলেটা খুব ছোট্ট আর আমার শ্বশুর বাড়িতে সেরকম আর কেউ নেই, তোমাদেরকে বলে দিই। আর আমার শ্বশুর ছিল, কিন্তু এই রিসেন্ট আমার বাচ্চা হওয়ার কিছু মাস পরে মারা গেছে। তো ওখানে আর সেরকমভাবে লোকজন থাকে না, মানে লোকজন থাকে না কি বাড়িটা অনেক মানে চুপচাপ হয়ে গেছে। তো তার জন্যে আমি এখন মানে বাপের বাড়িতেই বেশি থাকি। আর এখানে অনেক লোকজন বাড়ি আছে, আর ওইখানে বেশি বাড়ি নেই, তো তার জন্যে আমার ছেলে এখানে যেহেতু ছোটো থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, মানে লোকজন মুখ দেখে, তো ওখানে গেলে খুব একটা কান্নাকাটি করে, তার জন্যই ওকে এখানেই রেখেছি। আর আমি শ্বশুর বাড়ি যাই না এমনটা একদমই নয়, হ্যাঁ বাপের বাড়িতে একটু বেশি থাকি, শ্বশুর বাড়িতে একটু কম থাকি, এটাই জাস্ট। আমি শ্বশুর বাড়ি যাই, আমার শাশুড়ির সাথে কোনো ঝামেলা হয়নি, আমার বরের সঙ্গেও কোনো রকম কোনো কিছু ঝামেলা টামেলা কিচ্ছু হয়নি, এরকমই আমি থাকি। আর এবার দুর্গা পুজোর পর ভেবেছি ওখানেই চলে যাবো, কারণ আমার ছেলে এখন ঠিকঠাকই থাকছে ওখানে। কারণ এই যে রিসেন্ট গেছিলাম কদিনের জন্য, তো ওরা কদিনের জন্য নয়, যেহেতু ভাদ্র মাস ছিল, বাঙালিরা বলে ভাদ্র মাস যেখানে শুরু করে সেখানে নাকি শেষ করতে হয়। তো ভাদ্র মাসটা আমি শুরু করেছিলাম আমার বাপের বাড়ি থেকে, তার জন্যই আমি আমার বাপের বাড়িতে ভাদ্র মাসটা শেষ করলাম। তাই এক সপ্তাহ থেকে বিশ্বকর্মা পুজোর আগের দিন ঠিক চলে এলাম। আর কোনো সেদিন ভিডিও করতে পারিনি, কেন আমার বরের একটা কাজ পড়ে গেছিলো, তার জন্য আর একটা গা টোটো করে দিয়েছিলো আমাকে। তো আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি বেশিটা ডিস্টেন্স নয় যেহেতু, একটা টোটোতেই চলে আসি। তো আমাকে একটা টোটো করে দিয়েছিলো, আমি সোজা চলে আসি। আর ছেলেকে নিয়ে এতগুলো ব্যাগ নিয়ে আসছিলাম তো, তো আমার ছেলেটা তো খুবই দুষ্টু, ওকে নিয়ে সেরকমভাবে একা ভিডিও করা একদমই যায় না। তার জন্যই আমি সেরকমভাবে কোনো ভিডিও টিডিও না করেই হঠাৎই চলে এসেছি। তার জন্যই এরকম কোনো ব্যাপার নয় যে ঝামেলা, শ্বশুরবাড়িতে আমাকে রাখছে না বা কিছু, সেরকম কোনো ব্যাপার নয়। এবার থেকে আমি ঠিকই শ্বশুরবাড়িতেই থাকবো, কারণ আমার ছেলে এখন ঠিকই থাকছে, একটু বড় হয়েছে, ঠিকই থাকছে। কয়েকদিন যেহেতু ছোটো ছিল ও, আগে ছোটো ছিল, তার জন্য খুব একটা অসুবিধা হচ্ছিলো, কান্নাকাটি করতো গেলে পরে। আর তারপর চলো তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিও অনেকটাই পেরিয়ে গেছে। তোমরা দেখলে শাঁখা এসেছিলো আমার বৌদি, মানে এই ভাদ্র মাসেই আমার ছেলে শাঁখাটা মানে ঠান্ডা করে দিয়েছিলো বৌদির, মানে ও তো ছোটো বাচ্চা, ও তো জানে না, তো পাখাটা ধরে বৌদির হাতে মেরে দিয়েছিলো, তো ও জানে না, ঠান্ডা হয়ে গেছিলো। তার জন্য ভাদ্র মাস শেষ হয়ে গেলো যেহেতু, আর শাঁখাওয়ালাও একদম ঠিকঠাক দিনে ভালো দিনেই চলে এসেছে যখন, তখন মা বললো শাঁখাটা তোকে পরিয়ে দিই, যেহেতু ভাদ্র মাস শেষ হয়ে গেছে, আশ্বিন মাস শুরু হয়ে গেছে, তো আশ্বিন মাসে শাঁখা পরলে কিছু হবে না। তাই দেখো বৌদি কী সুন্দর শাঁখা পরে নিয়েছে আর তার ম্যাচিংয়ে পোলাপ করে নিয়েছে। আর আমরাও এদিকে দুটো লকেটের মতন কিনেছিলাম, একই একই মা কিনে দিল। আর এদিকে দেখলে তোমরা যে বৌদিরা এসেছিলো পাশের বাড়ি, দাদাদের বাড়ি থেকে, যাদের বাড়িতে ও খেলতে যায়, তো সেই সমস্ত জামা কাপড়গুলো দেখার জন্য যে পুজোতে আমরা কী কেনাকাটা করেছি সেগুলো দেখলো। আর দেখলে এগুলো এলোমেলো হয়ে রাখা ছিল, তারপর সেগুলোকে গোছাতেও অনেক কষ্ট হয়েছে। তো কী করার, দেখাতে তো হবেই। তোমাদেরকে কিন্তু এখন দেখাইনি, অন্য একটা ব্লগে নিশ্চয়ই দেখাবো যে পুজোর কেনাকাটা কী কী হয়েছে। এই জন্যই দেখাইনি, আসলে ভাবলাম পুরো কেনাকাটাটা কমপ্লিট করে নিই, কারণ এখন একটা দেখাবো তারপর একটা দেখাবো, সেটা একটা ভালো হবে না। আর একটা মানে কেনাকাটার ব্লগই করব, ওটাতে দেখালে পরে বেশ ভালো হবে, তার জন্যই আমি ভাবলাম একটা ব্লগ করে তোমাদেরকে দেখালাম। আর আজকে ঝটপট করে রুটিটা না আগেই করে নিলাম, কারণ একটু বাইরে যাব। বাইরে যাব বলতে সেরকম কি আগে বেরিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে বলবো কিসের জন্য বাইরে যাচ্ছি না যাচ্ছি। তো ঝটপট করে রুটি করে নিলাম, ছেলেকেও খাবার খাইয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার ছেলে ওর মামির কোলে বসে কী সুন্দর হেলদোল দেখে, ওর মামি একটু ফোন দেখছে, তো আরামে কী সুন্দর ফোন দেখে নিচ্ছে। কী আর করা, ছোটো ছেলে কী করবে। আর মাম্মামকে কিন্তু ও বেশি ভালোবাসে, ওখানে গিয়েও প্রচুর মাম্মাম মাম্মাম করছিল। যতক্ষণ না ওকে ভিডিও কল করছিলাম মাম্মামকে, আমার ছেলে কিন্তু খুব কান্নাকাটি করছিলো। মাম্মামকে একটু বেশি ভালোবাসে, দিদা দিদুন মানে দাদু দিদুনের থেকেও মাম্মাম বেশি। তো এদিকে দেখো ঝটপট করে আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে বৌদি ড্রেস বার করছি রেডি হওয়ার জন্য। এদিকে দেখো দুজন রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। বৌদি চটি খুঁজে পাচ্ছিলো না, চটিটার পরে এদিকে ভাবলাম কসমেটিক দোকানে এসেছি, তো একটা ক্রিম নেওয়ার ছিল, বৌদির আর আমার দুজনেরই same same Pond's white beauty ক্রিমটা একদমই শেষ হয়ে গেছিলো। তো ভাবলাম ওটা কিনে নিই। আর ছোটোটাই নিলাম, কারণ সেরকমভাবে এখন লাগানো হচ্ছে না, তাই জন্য ভাবলাম ছোটোটাই নিয়ে নিই। ছোটোটা নিয়ে আবার হাঁটতে শুরু করে দিলাম। হাঁটতে শুরু করে দিলাম বলতে তোমাদেরকে আগের দিন ভিডিওতে বললাম যে আমার ফোনটা ভেঙে গেছে, ফোনটা ভাঙেনি। তারপর দেখেছি গরিলা গ্লাসটা ভাঙলো, তার জন্য ভাবলাম কালকে তো টেনে ওটা ছাড়িয়ে দিয়েছি, দেখলাম গ্লাস ভেঙে গেছে। তা আজকে ঝটপট করে চলে গেছিলাম গ্লাসটা লাগানোর জন্য। ফোনটাকে ভালো করে কভার করে না রাখলে হবে, ব্লগ ট্লগ বানাবো কী করে, তার জন্য ভাবলাম ফোনটাকে আগে সেফটি করে রেখে নিই। আর বাইরে বেরিয়েছি, ফুচকা খাবো না সেটা তো হয় না, ফুচকা খেয়ে নিলাম ওইদিকে। আর এদিকে বিশ্বকর্মা পুজোর প্রসাদ দিচ্ছিলো, দুজনেই প্রসাদ নিয়ে হাঁটা শুরু করে দিলাম। আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, জানি না আমাদেরকে ডেকে কিন্তু প্রসাদ দিল। আর প্রসাদ কিন্তু যে কোনো ঠাকুরেরই বলো খেতে খুব দারুণ লাগে। আর এদিকে আমার ছেলেকে একটু ভিডিও কল করে দেখে নিচ্ছিলাম, যেহেতু আমার ছেলেকে তো মায়ের কাছে রেখে এসেছিলাম, কান্নাকাটি করছে কিনা না সেরকমভাবে কান্নাকাটি করেনি। আর এদিকে আমরা যেহেতু ফুচকা খেয়ে নিয়েছি, তার জন্য বাড়িতে জন্য নিয়ে গেলাম বাবার জন্য আর মায়ের জন্য সিঙ্গাড়া। এদিকে চলে যাচ্ছি, দেখি সিঙ্গাড়া আসলে কেন নিলাম জানো, সিঙ্গাড়া আমরা নিতে গেছিলাম চপ, মা বলেছিল চপই আনবি, কিন্তু চপ যেহেতু পেলাম না তার জন্য সিঙ্গাড়াটাই কিনে নিলাম। সিঙ্গাড়া কিনে জলদি জলদি হাঁটা দিলাম, কারণ জলদি জলদি যাই, ছেলে বাড়িতে আছে, কান্নাকাটি করলে কী যে করবে কী জানি, কারণ এখন না খুব ঝুঁক নিতে শুরু করে দিয়েছে, ঝুঁকাল হয়ে গেছে প্রচণ্ড। আর একটা লেস কিনে নিয়েছিলাম, ভাবলাম এটা রাস্তায় যেতে যেতে খাবো। এদিকে মা কালীর মন্দির ছিল একটা, ঝটপট করে প্রণাম করে তোমাদেরকেও ভিডিওতে শেয়ার করে দিলাম। এদিকে দেখো লেসটা বৌদিকে দেখাচ্ছি, তুমি খাবে কি? বৌদি বলছিল ব্লু লেস নিতে। আমি বললাম ব্লু লেস যদি দোকানে না পাই তাহলে আমার কি দোষ বলো? বলছি ঠিক আছে কোনো ব্যাপার নেই। তার জন্য বৌদি বললো আমি খাবো না, তুমি একটা খেয়ে নাও। আমি বললাম ঠিক আছে, আমি বললাম তুমি একটা খেয়ে নাও, বৌদি একটা খেয়ে পুরোটাই আমি খেয়ে নিলাম। তারপর ঝটপট করে দেখো বাড়িতে ঢুকে গেছি। মা বলছে এখন দেখা দিস না, কারণ এখন যদি তোরা দেখা দিস তাহলে ও আরও কান্নাকাটি করবে, চুপচাপ বাইরের ড্রেসটা খুলে নে। তারপর আমি ওকে দেখো লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। ও সুন্দরভাবে খুব সুন্দরভাবে দাদুর সাথে খেলা করছে। তারপর মা এদিকে ওকে খাইয়ে দিচ্ছে, ড্রেসটা চেঞ্জ করে ওর কাছে চলে এসেছি। আজকের ভিডিও এতটাই, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।